রড ভর্তি ট্রাক্টর নিয়ন্ত্রণ হারিয়ে হুড়মুড়িয়ে ঢুকে গেল চায়ের দোকানে। গুরুতর জখম দুই, হাসপাতালে চিকিৎসাধীন। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে শুক্রবার রাত 7টা নাগাদ হরিশ্চন্দ্রপুরের ভবানীপুর গ্রামে। গুরুতর জখম হয়েছে স্থানীয় বাসিন্দা নিমাই দাস, বয়স 55, ও হাবু আলী, বয়স 60। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এই দিন রাতে গ্রামে পর্বত কর্মকারের চায়ের দোকানে চা পান করছিলেন স্থানীয় কয়েকজন ব্যক্তি। তুলসীহাটার দিক থেকে রড ভর্তি একটি ট্রাক্টর দ্রুত গতিতে ছুটে আসে, নিয়ন্ত্রণ হারিয়ে চায়ের দোকানে ঢুকে যায়। চায়ের দোকানে বসে থাকা দুই ব্যক্তিকে ধাক্কা মারে। নিমাই দাসের পায়ের ওপরে চাকা উঠে যায়। রক্তাক্ত অবস্থায় দুজনকে উদ্ধার করে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। নিমাইকে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসক মালদহ মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করে দিলে পরিবারের লোকেরা বিহারের পূর্ণিয়া নিয়ে যায় বলে খবর। অভিযোগ, ট্রাক্টরের রডগুলি অর্ধেক ঝুলেছিল রাস্তায়। নিয়ন্ত্রণ হারিয়ে চালক এই দুর্ঘটনা ঘটিয়েছে। ঘটনার পর থেকে চালক পলাতক রয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। চা দোকানদার পর্বত কর্মকার বলেন, দোকানে চার থেকে পাঁচজন চা পান করছিলেন। হঠাৎ করে হুড়মুড়িয়ে ট্রাক্টর দোকানে ঢুকে যায়। বেঞ্চ, চুল্লি ও সমস্ত বাসনপত্র ভেঙে দিয়েছে। দুইজন গুরুতর আহত হয়েছে, আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি।
আমার সামনে ঘটনা এটা হলো যে আমি দোকানে বসেছিলাম, বসবার পর চা লাগিয়ে আমি নিমাইকে চা দিচ্ছিলাম। হ্যাঁ, তারপরে উনি চা নিয়ে যাচ্ছিলেন। হ্যাঁ, তারপরেই, হ্যাঁ, এই গাড়িটা একবারে সিধা এক বাঁকে আমার একবারে দোকানে ঢুকিয়ে দিয়েছে।
কোন গাড়ি ছিল?
এই ট্রাক্টর।
কোন দিক থেকে গাড়ি আসছিল?
এটা উত্তর দিক থেকে আসছিল, দক্ষিণ দিকে যাচ্ছিল।
কোন সাইড থেকে? কোন এটা দিক কি এটা?
কি বলে এটা উত্তর?
তুলসের দিক থেকে আসছিল?
সেটার দিক থেকে আসছিল, আর যাচ্ছিল এইদিকে।
গাড়িতে কি কিছু ভর্তি ছিল?
হ্যাঁ, শিক আছে, আর কি আছে বলতে পারছি না, শিক কিন্তু আমি দেখলাম।
গাড়িটা কত স্পিডে ছিল?
অনেক স্পিডে, স্পিডে কোনো হিসাব নেই।
তারপরে এখানে কতজন ছিল? এই দোকানে কতজন ছিল?
কে কে ছিল আমার কিন্তু কতখানি
প্রায় কতজন লোক হবে?
লোক হয়তো আমার অত মনে না। হ্যাঁ, কিছু লোক ছিল, পাঁচ ছ জনের মতো ছিল এখানে, কিন্তু আমার অত ধ্যান থাকলো না আমার কি কি কোন লোক আছে, নাম ঠিকানা বলতে পারছি না।
এই ঘটনায় কে আহত, মানে জখম হয়েছে?
এখন নিমাই, হ্যাঁ, নিমাই 1 নম্বর, হ্যাঁ, জখম হয়েছে। আর আমার এখানে পায়ে ব্যথা, হ্যাঁ।
মানে নিমাইয়ের কি অবস্থা? নিমাইয়ের কি অবস্থা?
নিমাইয়ের অবস্থা কি আছে আমি এখন বলতে পারছি না।
কি মনে হচ্ছে, সে কি বাঁচবে?
ভগবান জানে বাঁচবে কি না বাঁচবে, আমার কিন্তু এখন ধ্যান নেই।
তাহলে আপনার চোখের সামনে ঘটনা ঘটেছে?
হ্যাঁ, আমার চোখের সামনে একবারে।
এই গাড়িতে কতজন ছিল এই গাড়িতে?
কোন গাড়িতে? ট্রাক্টরে?
হ্যাঁ, ট্রাক্টরে।
ট্রাক্টরে বলতে পারি না, ড্রাইভার গাড়ি শুধু দেখলাম।
আপনার নাম?
পর্বত কর্মকার।
আপনি কি চায়ের দোকানদার?
হ্যাঁ, আমি চায়ের দোকান করি।
আর কোন গ্রামে ঘটনা ঘটেছে?
ভবানীপুর।
আপনার চায়ের দোকানেই?
হ্যাঁ, আমার চায়ের দোকান।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।